Open eye, feel the waves cut through me. Hypnotized by the sounds I'm breathing in. Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight.
সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি মেট্রো শপিং চারতলায় Hot Spot নামে একটি মোবাইলের যে শোরুমটি আছে সেখানে চলে এসেছি।
চারশো ষোলো নম্বর, চারশো ষোলো নম্বর
এই শোরুমটিতে যে মোবাইলগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক ব্র্যান্ডেরই মোবাইল এখানে আছে। Oppo, Samsung, OnePlus, Xiaomi, সব ধরনের মোবাইলগুলো আছে। আমরা আপনাদেরকে এই মোবাইলগুলোর দাম সম্পর্কে জানাবো এবং এগুলোর কি, কোনটার কি ধরনের কোয়ালিফিকেশান এবং কোন ধরনের কনফিগারেশন আছে সেগুলো আমি আপনাদেরকে জানাবো। মাসুম ভাই এখানে আছেন আমাদের সামনে, দেখতে পাচ্ছেন। মাসুম ভাই আমাদেরকে জানাবেন এই মোবাইলগুলোর তথ্য। আসুন আমরা এখন শুরু করি। দর্শক, তার আগে অবশ্যই আমাদের চ্যানেলে Subscribe করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আসুন আমরা এখন ভিডিওটি শুরু করি। আচ্ছা, আমরা প্রথমে samsung এই মোবাইলটা একটু দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন।
Samsung এস এইট প্লাস।
আচ্ছা, এস এইট প্লাস।
হ্যাঁ, এটা আপনার চার জিবি চৌষট্টি জিবি, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটার প্রাইস গিয়ে হলো আপনার থার্টি ওয়ান থাউজেন্ড।
এটা কি ফিক্সড প্রাইস নাকি আপনার বার?
এটা ফিক্স, তারপর কন্ডিশনের উপর তো প্রাইসটা ভেরি করা যায়। এটা একটু স্ক্র্যাচ আছে, এটা একটু কম, যেটা আবার একটু ফ্রেশ বেশি, এটার প্রাইসটা একটু বেশি এরকম আপনার।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে
আর এটার সঙ্গে আপনি পাবেন samsung একটা চার্জার পাবেন শুধু, আর সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমি।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা
সাত দিনের ভিতরে সেটা যদি কোনো সমস্যা থাকে চেঞ্জ দিব, চেঞ্জ না থাকলে আদারওয়াইজ ক্যাশ টাকা ব্যাক, সেম কন্ডিশনের সেট দেবো।
আচ্ছা আচ্ছা, আপনি চেঞ্জ করে দেবেন সাত দিনের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়ান ক্যামেরা।
আচ্ছা, এটা ক্যামেরা তো ওয়ান ক্যামেরা না? কত মেগাপিক্সেল?
এটা পিছনে বারো মেগাপিক্সেল, ফ্রন্টে ফাইভ মেগাপিক্সেল।
একটু ফ্রন্টটা, ফ্রন্ট সাইডটা একটু দেখি, ফ্রন্ট সাইডটা। আচ্ছা, ফ্রন্ট সাইডটা দর্শক দেখতে পাচ্ছেন এমন হবে এবং খুবই স্লিম মোটামুটি, এবং স্টিল বডি না, মেটাল বডি।
হ্যাঁ, metal body,
ওকে, এটা কি sensor?
sensor, fingerprint sensor,
Finger fingerprint sensor. আচ্ছা, এখানে ফ্ল্যাশ, তাই তো?
flash,
আচ্ছা, তো এটার সামনে মেগাপিক্সেল কত camera?
five megapixel.
Five megapixel. আচ্ছা, তো এটা কত ডিসপ্লে?
এটা ডিসপ্লে আপনার প্রায় সিক্স ইঞ্চ আছে প্রায়।
আচ্ছা, প্রায় সিক্স ইঞ্চি। ওকে, এরপর আমরা samsung আরেকটা দেখতে পাচ্ছি দর্শক।
samsung এটা আছে এইট প্লাস।
ওকে, আচ্ছা, এইট প্লাস।
হ্যাঁ,
তো এটা, এটার কনফিগারেশন কি আছে?
এটার six G B RAM, sixty four G B storage.
হুম হুম হুম
এই ফ্রন্টে আপনার প্রায় টোয়েন্টি মেগাপিক্সেলের মতো আছে, ব্যাকে ষোলো মেগাপিক্সেল, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে।
হুম হুম হুম
ফ্রন্টে এটার গিয়ে হলো আপনার ডাবল ক্যামেরা।
আচ্ছা, সামনে ডাবল ক্যামেরা। আচ্ছা, কত কত মেগাপিক্সেল ডাবল ক্যামেরা?
হ্যাঁ, ডাবল ক্যামেরা। এটার ফ্রন্ট একটা গিয়ে হলো ফাইভ আর একটা গিয়ে হলো আপনার ষোলো মেগাপিক্সেল।
আচ্ছা আচ্ছা, সাউন্ড একটু অফ রাখলে হবে।
আর এটা ফুল ডিসপ্লে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ফুল ডিসপ্লে না?
হ্যাঁ,
আচ্ছা, এটার পেছনের ক্যামেরাটা কত? পেছনেরটা একটু দেখি।
পিছনে একটা sixteen megapixel
sixteen megapixel এবং সেন্সর আছে, আর fingerprint sensor, one camera.
sensor, fingerprint sensor আছে। হ্যাঁ,
ওকে, তো এটার প্রাইসটা কত তাহলে?
এটার প্রাইসটা পড়বে আপনার টোয়েন্টি থ্রি থাউজেন্ড, তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, টোয়েন্টি থ্রি থাউজেন্ড।
হ্যাঁ,
এবং এটার সার্ভিস কি দিবেন আপনারা?
আপনার আমাদের সেকেন্ড হ্যান্ডে যা আছে সার্ভিস একই সিস্টেমের।
একই সিস্টেমে সবগুলা?
হ্যাঁ, সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, এক বছর স্যার। এর সঙ্গে কি আপনার বক্স মানে চার্জার?
না, বক্স চার্জার নাই, বক্স চার্জার আছে, যেগুলো বক্স আছে ওগুলো বক্স শো করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি সেট, চার সঙ্গে চার্জার আছে।
এটা অনলি সেট আর সঙ্গে চার্জার, samsung চার্জার।
ওকে ওকে ওকে, samsung আরেকটা দেখতে পাচ্ছি, এটা গোল্ডেন কালার না?
এই samsung এটা নতুন মডেলের ভিতরে এটা আছে আপনার, হ্যাঁ, golden colour J four plus এটা।
J four plus. ওকে, দর্শক দেখতে পাচ্ছেন সেটটাও কিন্তু অনেক সুন্দর, অসাধারণ, বেশ বড় সড়ো এবং এটাও তো মোটামুটি স্লিম।
হ্যাঁ,
আচ্ছা, এটার এটার পেছনে ই কত মেগাপিক্সেল ক্যামেরা?
এটার পিছনে তেরো মেগাপিক্সেল, ফ্রন্টে এইট মেগাপিক্সেল।
আচ্ছা, ফ্রন্টে এইট, ফ্রন্টে এইট আর পেছনে তেরো।
হ্যাঁ, তেরো।
তো এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা পড়বে কি হলো বারো হাজার টাকা। এটা আপনার থার্টি টু জিবি তো, যারা ষোলো জি সিক্সটিন জিবিটা প্রাইসটা একটু কম।
বারো। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বারো হাজার টাকা অনলি।
হুম, বারো হাজার টাকা অনলি।
দর্শক দেখছেন, বারো হাজার টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর মোবাইলটি পেয়ে যাচ্ছেন। এটারও সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
সাত দিনের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, S eight, Galaxy S eight, তাই না?
S eight, হ্যাঁ এস এইট, হ্যাঁ
গ্যালাক্সি এস এইট। তো এটারও ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে দেখতে পাচ্ছি, আর ফ্ল্যাশ আছে, ডাবল ফ্ল্যাশ নাকি সিঙ্গেল?
ফ্ল্যাশ আছে না, Single flash,
Single flash. সেটটাও বেশ সুন্দর এবং সামনের এটা মানে আপনার ইয়েস, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
খুবই হ্যান্ড হ্যান্ডি সেট খুব এটা,
এবং ডিসপ্লেটা দুই পাশ থেকে আপনার ই করা, কার্ভ করা, কার্ভ করা ডিসপ্লেটা খুবই সুন্দর।
কার্ভ করা,
আচ্ছা, এটা সামনের ক্যামেরা কত?
সামনে ফাইভ মেগাপিক্সেল, পিছনে তেরো,
আচ্ছা আচ্ছা, পেছনে তেরো, সামনে ফাইভ।
ফাইভ। হ্যাঁ,
ওকে, তো এটার প্রাইসটা কত আছে?
এটার প্রাইসটা আছে twenty six thousand।
Twenty six thousand.
হ্যাঁ,
Okay, configuration আর কি কি আছে? র্যাম রম কত আছে?
এটা চার জিবি আর sixty four GB.
Sixty four হচ্ছে স্টোরেজ আর চার জিবি র্যাম।
হ্যাঁ, স্টোরেজ আর চার জিবি র্যাম,
এটা ইন্টারনাল সিক্সটি ফোর, এমনি External তো কত সাপোর্ট করবে?
sixty four. এক্সটার্নাল আপনার দুশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন।
দুশো ছাপ্পান্ন পর্যন্ত সাপোর্ট করবে। ওকে, এবার আমরা samsung আরও একটা দেখতে পাচ্ছি দর্শক, বুঝতে পারছেন, সি সেভেন প্রো।
samsung সি সেভেন প্রো, হ্যাঁ, এটা আপনার চার জিবি র্যাম আর সিক্সটি ফোর জিবি স্টোরেজ, ঠিক আছে।
ওকে, হুম, আচ্ছা,
ব্যাগে সিক্সটিন মেগাপিক্সেল, ফ্রন্টও সিক্সটিন মেগাপিক্সেল, ঠিক আছে, ফ্রন্টও সিক্সটিন।
হুম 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 আচ্ছা আচ্ছা, ব্যাকেও সিক্সটিন এবং ফ্রন্টেও সিক্সটিন।
হ্যাঁ, আর হোম বাটনের ফিঙ্গারপ্রিন্ট সেন্সর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হোম বাটনের ফিঙ্গারপ্রিন্ট সেন্সর না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এটা একটা নেভি ব্লু কালার, না?
হ্যাঁ
বডিটা নেভি ব্লু কালার এবং সামনে ব্ল্যাক, ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এবং এটা ফ্রন্টে কত?
সিক্সটিন মেগাপিক্সেল, ষোলো মেগাপিক্সেল, হ্যাঁ ষোলো,
সিক্সটিন, ষোলো, আর পেছনে ষোলো। আর এটা পেয়ে যাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ঠিক হোম বাটনে।
হ্যাঁ হোম বাটন।
ওকে, এ পাশে হচ্ছে ভলিউম, এর পাশে হচ্ছে আপনার ম্যানুয়ালের পাওয়ার বাটন এবং এখানে সিম স্টোরেজ না?
এটার প্রাইস, হ্যাঁ ভলিউম বাটন, পাওয়ার বাটন আর সিম ট্রে, হ্যাঁ সিম ট্রে।
ওকে ওকে, তো এটার প্রাইসটা কত আছে তাহলে?
এটা তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা হলে আপনারা এই মোবাইলটি পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর
এরপরে আপনার ওপ্পো আছে,
ওপ্পো, ওকে, আমরা এখন ওপ্পো দেখি।
হ্যাঁ ওপ্পো এফ নাইন, এটা যেটা একদম লেটেস্ট মডেল।
ওপ্পো এফ নাইন না?
হ্যাঁ ওপ্পো F nine, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, F nine, okay, four sixty four মানে ফোর হচ্ছে আপনার র্যাম আর sixty four Storage.
four sixty four RAM sixty four storage.
Okay,
এটা গেল আপনার ওয়াটার ড্রপ নচ, এই যে
হুম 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 আচ্ছা, নস ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ নচ, ওয়াটার ড্রপ নচ ব্যবহার করা হয়েছে।
ওকে,
এটা আপনার ফ্রন্টে আছে আপনার টোয়েন্টি ফোর মেগাপিক্সেল, ব্যাগে আছে আপনার সিক্সটিন আর প্লাস টু।
হুম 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 আচ্ছা, সিক্সটিন প্লাস মানে ডাবল ক্যামেরা না?
হ্যাঁ ডাবল ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে।
আর ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। ওকে, আচ্ছা, ফেস আনলক আছে না?
তারপর এটা আপনার ফেস আনলকটা আছে। হুম হ্যাঁ এটার প্রাইস পড়বে আপনার গিয়ে হলো আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
ওকে, অনলি আঠারো হাজার টাকা। ওকে, অনলি আঠারো হাজার টাকা হলে এই এটা নেওয়া যাচ্ছে। আচ্ছা, এটার ব্যাটারি ব্যাকআপটা কেমন দেয় এগুলো?
এটার ব্যাটারি ব্যাকআপ ভালো, এটার ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপর
তারপরে কি হলো এটা এটা গিয়ে হলো এটার মধ্যে সেমই, বাট এটা গিয়ে হলো ওপ্পো এফ নাইন প্রো, এটা six G B RAM, sixty four G B storage, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, কালারটা অসাধারণ, দর্শক দেখতে পাচ্ছেন ব্লু এবং সামনে উপরে মানে একটু ই করা আর কি, রেডিয়েন্ট রেডিয়েন্ট কালার।
কালারটা ব্লু কালার, এটা আপনার বিভিন্ন কালার হয়, এটা বিভিন্ন কালার হয়, এটা আপনার পার্পল কালারও আছে, আপনার রেড কালারও আছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। উপর দিকে ব্ল্যাক এবং একটু নিচের দিকে ব্লু, মানে অসাধারণ দেখতে।
নিচে ব্লু শেড, হ্যাঁ এটা আপনার ওয়াটার ড্রপ নচ, শুধু ফুল ডিসপ্লে বাকিটা এফ নাইনের মতোই, ঠিক আছে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 এটার প্রাইসটা কত আছে তাহলে?
এটার প্রাইসটা আছে এফ নাইন প্রো প্রাইস দেওয়া যাবে আপনার গিয়ে হলো twenty one thousand, হ্যাঁ twenty one, আপাতত টোয়েন্টি ওয়ান আছে।
Twenty one. Okay, হুম,
তারপরে গিয়ে হলো ওয়ান প্লাসে আসি আমরা।
ওয়ান প্লাস, ওকে,
হ্যাঁ এটা গিয়ে হলো one plus five, one plus five এটা আপনার six G B sixty four G B one plus five.
হুম হুম one plus five, আচ্ছা, হুম হুম
এটার প্রাইস গিয়ে হলো আপনার আসবে টোয়েন্টি বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা আসবে।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা। এটারও দেখতে পাচ্ছি ডাবল ক্যামেরা, ডাবল ক্যামেরা এবং একটা সামনে কি fingerprint sensor, fingerprint sensor এবং সামনে ক্যামেরাটা কত?
fingerprint sensor, সামনে ষোলো মেগাপিক্সেল, পিছনে ষোলো আর পাঁচ,
আর পেছনে দুইটা ক্যামেরা ষোলো আর পাঁচ। ওকে, তো এটার প্রাইসটা বললেন বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। আর এটা আছে আবার গিয়ে হলো একটা ড্যাশ চার্জার দেয় সঙ্গে, এই ড্যাশ চার্জারটা নিতে হলে আরও এক হাজার টাকা অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাট আমরা যে নর্মাল যে চার্জারটা দিই এটা নিলে বিশ হাজার পাঁচশো টাকাই থাকবে।
আচ্ছা আচ্ছা, নর্মাল চার্জার নিলে ওইটাই থাকবে।
হ্যাঁ ওইটাই থাকবে।
ওকে,
এবার এসে এটা গিয়ে হলো one plus five T, হ্যাঁ ওয়ান প্লাস ফাইভ টি এটা
one plus five T, আচ্ছা, হুম হুম
এটা ফ্রন্টে গিয়ে হলো আপনার বিশ মেগাপিক্সেল আছে, পিছনে আপনার ষোলো আর পাঁচ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এটা ফুল ডিসপ্লে, এটাও সিক্স সিক্সটি ফোর।
হুম হুম হুম
এটা আপনার যেটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে ফ্রেশ, ওটা রাখা যাবে দেড়শো দশশো পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, হুম হুম হুম
আর যেটা একটু স্ক্র্যাচ আছে, এটা একটু হালকা স্ক্র্যাচ আছে, এটা দেখতে পাচ্ছেন, এটা আপনার গিয়ে হলো চব্বিশ হাজার টাকা রাখা যাবে অরিজিনাল ড্যাশ সহ, এটা প্রাইস অরিজিনাল ড্যাশ সহ।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর নর্মাল চার্জার নিলে তেইশ হাজার টাকা রাখা যাবে।
হুম হুম হুম
আর প্লাস আপনার আর দেড় হাজার নিলে চব্বিশ রাখা যাবে। আর ফ্রেশটা গিয়ে হলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন সেট নিলে চব্বিশ রাখা যাবে শুধু সেট, দেড় হাজার নিলে টোয়েন্টি ফাইভ।
আচ্ছা আচ্ছা। হুম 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 ওকে। আচ্ছা, একটু লেটেস্ট কি আছে একটু দেখি ওয়ান প্লাসের।
তারপরে আছে গেল one plus six, হ্যাঁ oneplus six, এটা সিক্স জিবি আর সিক্সটি ফোর জিবি, ঠিক আছে।
হুম হুম one plus six. আচ্ছা আচ্ছা, এটাও দেখতে পাচ্ছি।
এটার প্রাইস আছে কি হলো, হ্যাঁ ত্রিশ হাজার পাঁচশো টাকা, আর দেড় হাজার নিলে থার্টি ওয়ান পয়েন্ট ফাইভ, মানে একত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাড হচ্ছে দেড় হাজার, অরিজিনাল দেড় হাজার জন্য।
হুম হুম আচ্ছা, এক হাজার টাকা অ্যাড হচ্ছে। আচ্ছা, আর dual camera, back camera, dual camera, একটা সেন্সর।
dual camera, হ্যাঁ ফ্রন্টে গিয়ে হলো, হ্যাঁ ফ্রন্টে গিয়ে হলো নচ ডিসপ্লে, উপরে স্ক্র্যাচ নাই, অ্যাজ লাইক ব্র্যান্ড কন্ডিশন, উপরে আপনার পলি লাগানো আছে।
হুম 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 আচ্ছা, একটা পলি আছে, ওকে।
হ্যাঁ নচ, হ্যাঁ এটা নচ, হ্যাঁ
আর নচ ব্যবহার করা হয়েছে না এখানে? আচ্ছা, আর ক্যামেরার এটা কত আছে পেছনে?
হ্যাঁ পিছনে বিশ আর ফাইভ আর সামনে বিশ।
আচ্ছা, বিশ আর ফাইভ। ওকে।
এটা কাস্টমার oneplus six তো এগুলো গিয়ে হলো আপনার কাস্টমাররা জানে, এগুলো এগুলো যারা কিনবে স্মার্ট কাস্টমার তারা সবাই চিনে।
হুম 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 ওকে।
ঠিক।
তো দর্শক, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মোবাইল যদি আপনারা কিনতে চান, যেগুলো আপনাদেরকে আজকে দেখিয়েছি সেগুলো যদি কিনতে চান তাহলে অবশ্যই চলে আসবেন Hot Spot Metro Shopping মলের চারশো ষোলো নম্বর শপে, তাহলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Open eye, feel the waves cut through me. Hypnotized by the sounds I'm breathing in. Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights.